আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, এইমাত্র আসলাম একদন্ত হাট থেকে এবং একদন্ত হাট থেকে কি মাছ কিনলাম সেটি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক দেখেন, এতে আপনাদের মাছের বাজার দর সম্পর্কে একটা আইডিয়া আসবে। প্রথমেই এই যে যে গুড়া মাছ আছে কিছু, যেটা পিয়ালি মাছ বলে, মাছটা নদীর মাছ এবং মাছের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। প্রিয় দর্শক দেখেন, এই যে অনেক ভালো। এটা এক পোয়া, এক পোয়া নব্বই টাকা করে নেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি এটাকে এক কেজি কেনেন তাহলে দামটা আর একটু কমে পড়বে, হয়তো আশি টাকা পোয়া, তিনশো বিশ টাকা কেজি, এরকম কিন্তু কিনতে পারবেন একদন্ত হাট থেকে। এবং এই মাছটা এখানে আমি রাখি। প্রিয় দর্শক দেখেন, এছাড়া আরেকটি মিনার কাপ, যেটা আমাদের এখানে মিনার কাপ বলা হয়। প্রিয় দর্শক, মাছগুলো মিনার কাপের মাছের দামটা অনেকটাই কম একদন্ত বাজারে। একদন্ত বাজারে মিনার কাপ মাছের দামটা অনেকটাই কম। এই বিড়াল বিড়াল পাগল হয়ে গেছে প্রিয় দর্শক এই মাছগুলো দেখিয়ে। যাই হোক, আমি এটা নিচে নামায় নেই। এই যে মিনার কাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। এটি আটশো নয়শো গ্রাম এরকম ওজন হয়েছে, একশো চল্লিশ টাকা দাম হয়েছে। আর প্রিয় দর্শক, এছাড়া একটি বোয়াল, নদীর বোয়াল, যেটি কেনা হয় ছয়শো গ্রাম প্লাস ওজন। এই বোয়ালটা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি ক্রয় করা হয়েছে। এবং বোয়ালটা কিন্তু নদীর, এটির বর্তমান যেটি দাম পড়েছে তিনশো টাকা, তিনশো টাকা। দেখেন, এগুলো মোটামুটি ভালো কোয়ালিটি, ভালো সাইজের মাছ। সাইজ বলতে বড় না, কিন্তু ফ্রেশ, একদম টাটকা মাছ, একদম তো হাট থেকে ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, এই মাছগুলো মোটামুটি অনেক সুস্বাদু এবং আমরা <clears throat> মাঝে মাঝে এই মাছগুলো ক্রয় করি। এই বোয়াল মাছ, এই পিয়ালি মাছ একদম তো হাট থেকে। দেখুন মাছগুলো একসাথে কত সুন্দর দেখাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, মাছগুলো দেখালাম এবং একদম তো হাটে মাছের বাজার দর সম্পর্কে আইডিয়া আপনাদের দিলাম। এবং সেই সাথে আজকে মরিচের দাম যেটা ছিল সেটি একশো পঞ্চাশ টাকা কেজি ছিল। প্রিয় দর্শক, সেই সাথে পেঁয়াজ তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কোয়ালিটি অনুসারে বিক্রি হচ্ছে। টমেটোর দামটা অনেক কম এবং যেগুলো ধোপা বেগুন বলে, সেই ধোপা বেগুন কিন্তু দামটা একটু বেশি চড়া হয়ে গেছে, সেগুলো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমানে।
মূলত এটাই এটাই এবং তরমুজের যে বিষয়টি দেখলাম সেখানে তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজি তরমুজ বিক্রি হচ্ছে। একদম তো বাজারের যে তথ্যগুলো আজকে দেখলাম এটি। প্রিয় দর্শক, এছাড়া এখন মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়ার একটা ভালো চাহিদা থাকে। হলুদ কিনলাম, সেটি এক কেজি ক্রয় করা হয়েছে তিনশো টাকা করে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, তাহলে এ ধরনের আপডেট গুলো কিন্তু আপনারা জানতে পারেন। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন।